আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। মনের দুঃখ বলতে আসলাম। এত চুরি ডাকাতি কইরা দেশ থেকে পালায় গেল, সবাই জানে, প্রমাণিত যে তারা দুর্নীতি করছে। সেই দলরে আবার শুনতেছি ঠিকমতো দল সঠিক পথে আইনা আবার সঠিকভাবে দল গঠন করার জন্য দাওয়াত দিচ্ছে দিচ্ছে এখনকার নতুন যে সরকারের কিছু লোক। বন্ধু বান্ধবরা বলে যে আমি কেন গালাগালি করে বাঙালির নিয়ে, আমি নিজেও বাঙালি হইয়াও নিজের নিজে গালি দেই। কারণ বাঙালি হইল লাঠির জাতি, লাঠির উপর রাখলে, পিটার উপর রাখলে বাঙালি সবসময় ভালো থাকে। আর না হলে যারা পাছার মধ্যে গরম লোহার দাগ দিয়ে গেল, দেশের ব্যাংকগুলারে খালি করে দিয়ে গেল। ইভেন আমার আমার গোষ্ঠীর নব্বই পার্সেন্ট লোকে আওয়ামী লীগ করে, আমি নিজেও আওয়ামী লীগের অনেক বড় ভক্ত, কিন্তু যদি কেউ আমার পাছার কাপড় খুলে নিয়ে যায় তার ভক্তি করে তার লাভ নাই। বঙ্গবন্ধুর রাজনীতি যদি বলে আমি সম্মান করি আওয়ামী লীগের, কিন্তু এরপরে রাজনীতিতে কোনো রাজনীতি নাই, সব হয়ে গেছে পেট নীতি আর দুর্নীতি। এখন দেশটা থেকে চুরি কইরা সবকিছু লুটপাট করে গেল, আবার সেই দলরে সঠিকভাবে পুনর্গঠন করার জন্য দাওয়াত দিতেছে। বাঙালিরে যদি পিটার উপরে রাখা যায় বাঙালি যে ঠিক থাকে, এটার প্রমাণ আবার দিব না। অতি শীঘ্রই দেখবেন যে আবার বাংলাদেশে আওয়ামী লীগ আসবে ফেরত, আবার ওই বিএনপি না হয় আওয়ামী লীগ রেশারেশি মারামারি কাটাকাটি করে যে কোনো একজন দলে যাবে, যাইয়া আবার যেই লাউ সেই কদু, বাঙালি লাঠির উপরে আছে, লাঠির উপরে থাকবো। আগে তো বলতাম লাঠি, এখন আর লাঠিতে মানাইব না, তখন লাঠির উপরে রাখা লাগবো। আর না হলে এই সবগুলা দল এগুলার মাথাগুলা অফ ডাইরেক্ট। আওয়ামী লীগের জয়ও আসতে পারবে না, শেখ হাসিনাও আসতে পারবে না, বিএনপির খালেদা জিয়াও আসতে পারবে না, বিএনপির তারেক জিয়াও আসতে পারবে না। বাংলাদেশের রাজনৈতিক নিয়মগুলা পাল্টানো দরকার। বাপে ছিল প্রধানমন্ত্রী, এখন ছেলেও প্রধানমন্ত্রী হইব। মা প্রধানমন্ত্রী তো করে গেছে, এখন ছেলে যে বাংলাদেশে একজন তো ইংল্যান্ডে যায় পড়ে আছে, আরেকজন america থেকে আসে, শুধু কখন সে টাকা নিতে পারবো, টাকাগুলো নেওয়ার জন্য সে আসে। এখন যদি সে যদি ভবিষ্যৎ আওয়ামী লীগের নেতা হয়, আওয়ামী লীগের প্রধান হয়, তার মানে আর একটা ধোঁকা আমরা খাবো। এখন বাংলাদেশের জন্যে বিরানব্বই বিলিয়ন ডলার, চুরানব্বই বিরানব্বই বিলিয়ন ডলার যদি আপনারা মনে করেন যে কম জিনিস, তাহলে তার কিছু করার নাই, দিতে থাকেন, পাছা পাইতে দেন, লাথি শুধু লাথির উপরে থাকেন। আর না হয় বাংলাদেশের এইসব নিয়ম কানুন নিয়ে কেউ দেখতেছে যে কথা বলে না।
সোজা কথা, কোনো পার্টিতেই বাপে ছিল প্রধানমন্ত্রী, ছেলেও প্রধানমন্ত্রী তো পায়ে ফেলবো একদম পৈতৃক সম্পত্তি অনুযায়ী, এসব নিয়ম বাদ। নতুন কোনো দল গঠন করা দরকার। এইসব বুড়া বুড়া যেগুলা হাঁটতে গেলে পা দেয়, কাশি দিলে হাগে, হাঁচি দিলে পা দেয়, এইসব লোকগুলারে বাদ দেওয়া দরকার। নতুন লোক দলে নেওয়া দরকার এবং সবাইরে আইনের ভিতরে রাখা দরকার। আর না হলে ওই বিদেশিরা বিদেশে পড়ে পড়ে কামলা দিবে, আর দেশের ভিতরে আপনারা একটা চাকরির জন্য এক লক্ষ লোক যাবেন, ওই বিপ্লবের পর বিপ্লব ঘটাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে বিপ্লব। দুদিন পরে বিদেশিরা হাসবে যে তোদের দেশে বিপ্লব, আর বিপ্লবের কোনো মানে নাই আমাদের দেশে, এরকম হয়ে যাবে আর কি।